প্রিয় ভাই, আজকের ভিডিওর মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ যে আটটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি একজন মানে সৎ চরিত্রবান ব্যক্তি, অর্থাৎ আপনার ভাগ্য খুলে গেছে যে আল্লাহ আপনাকে অনেক কিছু নিয়ামত দান করবেন। এই আটটি <coughs> স্বপ্নের মাধ্যমে আপনাকে ইঙ্গিত করা হবে যে মানে আপনি মানে জমিনের মধ্যে অনেক কিছু নিয়ামত লাভ করবেন, হয়তো আপনি কোনো নেতৃত্ব আপনি লাভ করবেন, টাকা পয়সার দিক থেকে আপনি উন্নতি লাভ করবেন, আপনি চাকরিজীবী হলে মানে আপনার চাকরিতে আপনার প্রমোশন হবে, বা যদি আপনি যদি অভাবী হয়ে থাকেন তাহলে আপনার অভাব অবশ্যই দূর হবে। মোটামুটি মোট কথা হলো এই আটটি স্বপ্নর ইঙ্গিত যদি আপনি যদি পেয়ে থাকেন তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি চতুর্দিক থেকে আপনি উন্নতি লাভ করবেন ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি সেই আটটি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাব। দেখেন, এক নম্বরে কেউ যদি স্বপ্নে যদি কন্যা সন্তান দেখে, কন্যা সন্তান যদি জন্ম হয়েছে তার যদি সে যদি দেখে তাহলে তাকে বুঝে নিতে হবে তার সুখ শান্তি সমৃদ্ধি ইত্যাদি মানে তার কপালে আসে আসবে ইনশাল্লাহ। কেউ যদি স্বপ্নে কন্যা সন্তান দেখে তাহলে তাকে বুঝে নিতে হবে যে তার জীবনে অনেক সুখ শান্তি ইত্যাদি, তার ব্যবসায় উন্নতি, তার চাকরিতে প্রমোশন ইত্যাদি ইত্যাদি, তার মানে সে হয়তো মানে রাজত্ব করতে পারে। তাকে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনও তাকে সম্মান দিয়ে মানে সম্মানিত একজন ব্যক্তি বানিয়ে নেবেন, কেউ যদি স্বপ্নে যদি কন্যা সন্তান দেখে দিন। তারপর দেখেন প্রিয় ভাই, কন্যা সন্তান হচ্ছে আল্লাহের মানে বহুত বড় একটি নিয়ামত। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মানে কন্যা সন্তান দান করেন। তো কন্যা সন্তান মানে ঘরের লক্ষ্মী বলে আমরা সবাই জানি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার একটি কন্যা সন্তান হবে এবং সে সেই কন্যা সন্তানটিকে ইসলামী তরবিয়তে লালন পালন করবে, সে কিয়ামতের দিন আমার সাথে বেহেশতের মধ্যে থাকবে, একসাথে আমার সাথে বেহেশতে থাকবে। সুবহানাল্লাহ। তো কন্যা সন্তান যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই বুঝে নেবেন যে আপনার সুখ শান্তি ইত্যাদি অবশ্যই এগুলো আসবে। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্নে দেখেন, যদি আপনি বিশ্ব নবী তাজদারে মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে সত্যি আপনি আল্লাহর রসুলকে আপনি স্বপ্নে দেখেছেন। কারণ নবীর মানে মানে নবীর মানে এই আকার আকৃতি ধারণ করতে পারে না শয়তান। তাই আপনি আল্লাহর নবীকে স্বপ্নে দেখেছেন প্রিয় ভাই, তখন আপনার ভাগ্য খুলে যাবে, চতুর্দিক থেকে আপনার উন্নতি আর উন্নতি আসবে এবং আপনার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে বেহেশতের মধ্যে প্রবেশ করাবেন। তারপর তিন নম্বর হচ্ছে আপনি স্বপ্নে যদি কোনো আলিমকে যদি কোনো আলেমকে যদি আপনি দেখেন যদি হাসি খুশি অবস্থায়, তাহলে এটি আপনার জন্য একটি মঙ্গলময় বিষয়, এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। কোনো আলেমকে যদি আপনি স্বপ্নে যদি হাসি খুশি অবস্থায় দেখেন, যদি প্রিয় ভাই যদি আলেমকে যদি হাসি খুশি অবস্থায় যদি আপনি না দেখেন তাহলে সেটি হবে ভিন্ন কথা। আর যদি আপনি হাসি খুশি অবস্থায় যদি আলেমের সাথে আপনি উঠা বসা করছেন বা কোনো আলেমকে মানে খুশি অবস্থাতে আপনি দেখেছেন, তাহলে সেটি আপনার জন্য অনেক মঙ্গলময় বিষয় হবে, আপনি চতুর্দিক থেকে আপনি মানে উন্নতি লাভ করবেন। তারপর চার নম্বর হচ্ছে স্বপ্নে যদি আপনি গরু দেখেন তাহলে এটিও আপনার জন্য একটি ভালো স্বপ্ন। স্বপ্নে আপনি গরু দেখলে কিন্তু গরু দেখেছেন, কিন্তু এই স্বপ্নটি আপনার জন্য একটি ভালো স্বপ্ন। কিন্তু স্বপ্নে যদি আপনি গরুকে জবাই করা দেখেন তাহলে এটি আপনার জন্য ভালো লক্ষণ নয়। তারপর আপনি যদি স্বপ্নে দেখেন আপনি স্বপ্নের মাধ্যমে কাবা শরীফকে তওয়াফ করতেছেন, তাহলে এটিও আপনার জন্য ভালো লক্ষণ, অর্থাৎ আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিবে আল্লাহ তাআলা কাবা শরীফের জিয়ারত আল্লাহ পাক আপনার নসিবে দান করবেন। আপনি একদিন গিয়ে কাবা শরীফের জিয়ারত বা কাবা শরীফ তওয়াফ করবেন। স্বপ্নে কাবা শরীফ তওয়াফ করা দেখা এটি আপনার জন্য শুভ লক্ষণ এবং ভালো লক্ষণ। আপনি একদিন গিয়ে কাবা শরীফ তওয়াফ করবে। স্বপ্নে যদি আপনি নামাজে ইমামতি দেখেন, যদি যে আপনি ইমামতি করতেছেন তাহলে এটিও ভালো লক্ষণ, বা স্বপ্নে আপনি নামাজ আদায় করা দেখছেন কিন্তু এটিও ভালো লক্ষণ। কিন্তু ভাই স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি বসে বসে বা শুয়ে শুয়ে যদি নামাজ আদায় করেন তাহলে এটি আপনার জন্য ভালো লক্ষণ নয়। আপনি হয়তো মানে বিভিন্ন ধরনের মানে রোগে রোগা আক্রান্ত হইতে পারেন যদি আপনি বসে বা শুয়ে যদি আপনি নামাজ আদায় করা দেখেন। কিন্তু যদি আপনি খাড়া হয়ে যদি আপনি নামাজ আদায় করেন, সুস্থ অবস্থায় নামাজ আদায় করেন, তাহলে এটি আপনার জন্য অনেক ভালো লক্ষণ। স্বপ্নে যদি আপনি কান্নারত অবস্থায় থাকেন বা যদি আপনি কান্না করতে দেখেন তাহলে প্রিয় ভাই এটি আপনার জন্য ভালো লক্ষণ নয়। আর যদি স্বপ্নে যদি আপনি হাসতে থাকেন, যদি হাসি অবস্থায় থাকেন তাহলে এটি হলো আপনার জন্য ভালো লক্ষণ। প্রিয় ভাই, এই হলো সেই স্বপ্নগুলো যেগুলা মানে দেখার মানে যেই স্বপ্নগুলো দেখলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়।